বছর শেষ হতে বাকি এখনও 4 মাস। তবু এ সময়ের মধ্যেই আলোচনায় এসেছে বেশ কয়েকটি বড় বাজেটের সিনেমা। কেউ সাফল্য পেয়েছে আকাশছোঁয়া, আবার কেউ হোঁচট খেয়েছে বক্স অফিসে। চলুন দেখে নেই এ পর্যন্ত সেরা 10 ভারতীয় সিনেমার তালিকা। 10 নম্বরে রেইড 2। অজয় দেবগান আবার ফিরেছেন আইআরএস অফিসার অময় পাটনায়েক চরিত্রে। এবার প্রতিপক্ষ দাদাভাই রিতেশ দেশমুখ। দুর্দান্ত টুইস্টে ভরপুর ছবিটি আয় করেছে 235 কোটি। 9 নম্বরে আছে হাউসফুল 5। তারকাবহুল এই কমেডি ড্রামার মজার প্লট জলিকে ঘিরে। সমালোচকরা খুব একটা পছন্দ না করলেও দর্শকরা হলে গেছেন দারুণভাবে। 8 নম্বরে ওয়ার 2। যশরাজের স্পাই ইউনিভার্সের বহুল প্রতীক্ষিত ছবি হলেও দুর্বল চিত্রনাট্যের কারণে সেভাবে সফল হয়নি। 7 নম্বরে আছে তামিল অ্যাকশন কমেডি ভেস্টেশ। মাত্র 50 কোটি বাজেটে বানানো এই ছবি চমকে দিয়েছে 258 কোটি আয়ে। দুর্দান্ত কমেডি আর টুইস্ট দর্শক টেনেছে হলে। 6 নম্বরে আমির খানের কামব্যাক সিনেমা সিতারে জমিন পর এর অনুপ্রেরণায় বানানো ছবিতে আমির অভিনয় করেছেন বাস্কেটবল কোচের ভূমিকায়। আবেগঘন চিত্রনাট্য দর্শকের মন জয় করেছে। 5 নম্বরে রয়েছে মহাবতার নরসিমা অ্যানিমেটেড। পৌরাণিক কাহিনী অবলম্বনে অ্যানিমেটেড এই ছবি এখন আলোচনার কেন্দ্রে। ছোট বড় সবাই পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। 4 নম্বর লুসিফার 2, মোহনলাল। রাজনৈতিক থ্রিলার সিকুয়েলটি বক্স অফিসে রীতিমতো বাজিমাত করেছে। 3 নম্বরে আছে কুলি, রজনীকান্ত। 74 বছর বয়সেও দাপট দেখালেন রজনীকান্ত। গ্যাংস্টার থ্রিলারে ভরা এই ছবি হলে ঝড় তুলেছে। 2 নম্বরে রয়েছে সাইয়ারা। নতুন মুখ আহান পান্ডে ও অনিত পান্ডায়। রোমান্টিক ড্রামাটি দর্শককে অবাক করে দিয়েছে দুর্দান্ত গান ও কেমিস্ট্রির জন্য। 1 নম্বরে রয়েছে সাবা, ভিকি কৌশল। শিবাজি মহারাজের ছেলে সম্ভাজিকে ঘিরে বানানো এই এপিক ছবিটি বছরের এখন পর্যন্ত সবচেয়ে বেশি আয় করা সিনেমা। মারাঠাদের ইতিহাস আর ভিকির পারফরম্যান্স দর্শককে আবেগে ভাসিয়েছে। তো এই ছিল 2025 সালের এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত আর আয় করা টপ 10 ভারতীয় সিনেমা। আপনার প্রিয় সিনেমা কোনটি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।